যার নামে এবং কাজে পরিচয় মাহমুদাবাদী, আপনাদের সকলেরই পরিচিত মুখ, প্রধান আলোচক। আজকে সাউতুল হেরা মাদ্রাসার ত্রিবার্ষিক সম্মেলন, আমি এই জন্য দাঁড়িয়েছি। আজকের এই ত্রিবার্ষিক সম্মেলন সফল করতে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং দেশ বিদেশ থেকে যারা আর্থিকভাবে সহযোগিতা দিয়েছেন,
স্ট্যান্ড না আপনার দূরে ও তো মানুষ যাইব বাই দিবা সব।
সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে হরগৌরী গ্রামের এই মাঝপাড়ার যুব সমাজ যারা আজকে সকাল থেকে এখন পর্যন্ত এই ওয়াজকে বাস্তবায়ন করার জন্য সুচারুভাবে কাজ করে যাচ্ছেন, তাদের মধ্যে দু একজনের নাম না নিলেই নয়, তারা গতবারও অত্যন্ত পরিশ্রম করেছেন। বিশেষ করে সানফ্লাওয়ার কিন্ডারগার্টেনের প্রধান শিক্ষক শিহাবুদ্দিন এখানে উপস্থিত রয়েছেন, সাদিক আহমদ অত্র গ্রামের এবং মোগলাবাজারের বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল করিম, এই গ্রামেরই বাসিন্দা, বাউরবা গ্রামের সালাউদ্দিন, বাউরবা গ্রামের জাকির হোসেন, আব্দুল্লাহ আল মুফতি পূর্ব হরগৌরী অত্র গ্রামের আব্দুল্লাহ সিদ্দিকী সহ শাহেদ আহমদ সহ সিএনজি শাখার সাধারণ সম্পাদক শেবুল আহমদ, তাদের কাছে আজকে বিশেষ করে এই ওয়াজ বাস্তবায়ন করতে আমরা ঋণী বিভিন্নভাবে, কারণ এখানে যিনি মাদ্রাসা পরিচালনা করেন আব্দুর রহমান, 3 বছর আজকে ত্রিবার্ষিক সম্মেলন, উনি জানেন কিভাবে সফল করতেছেন, কিভাবে বাস্তবায়ন করতেছেন, সকলের সহযোগিতা নিয়ে পা পা করে এগিয়ে যাচ্ছে। আপনাদের সামনেই একটি ছাত্র সম্পর্কে বলা হলো, যিনি 7 মাসে 20 পারা হিফজ করেছেন, তাকে পুরস্কৃত করেছেন। এত মানে কি বলবো, এই মাদ্রাসাটা যে কিভাবে চলতেছে। এখানে এতিম ছাত্ররা রয়েছে প্রায় 40 জন, শিক্ষক সহ, 3 বেলা খাওয়া দাওয়া সহ। আমি অনুরোধ করব আপনারা সকলের কাছে, বিশেষ করে মোগলাবাজারের ব্যবসায়ীদের কাছে অনুরোধ করব, যে যখন যেভাবে পারেন এই এতিম ছাত্রগুলাকে সহযোগিতা করবেন। আমি কথা আর বাড়াতে চাই না, শুধু এই মাদ্রাসার জন্য আপনাদের একটু সুনজর হলে এই মাদ্রাসা এক সময় রেঙ্গা মাদ্রাসার মতোই রেঙ্গা মাদ্রাসা দীর্ঘদিনের দেওবন্দের বাংলাদেশের মধ্যে প্রায় তৃতীয় মাদ্রাসা। তার পাশাপাশি তার ছাত্র যারা রয়েছেন, আনাচে কানাচে যেভাবে কোরআনের খেদমতে হাজির হয়েছেন, সেরকম আজকে এই আব্দুর রহমান বহরমপুরের বাসিন্দা। আরেক ব্যক্তির নাম না নিলেই নয়, যিনি আব্দুর রহমানকে সবচেয়ে বেশি উৎসাহিত করেছেন, আমাদের পাশে বসা ওসি তদন্ত, যিনি বর্তমান সময়ে ওসি, জনাব ফরিদ সাহেব, উনি আমার আব্বার সাথে অনেক সম্পর্কিত বিধায় চাচা সম্বোধন করি। উনি প্রশাসনের লোক, আমাদের পাশেই বসা আছেন। যাই হোক, আমরা সকলে মিলে এই কোরআনের বাগানটাকে যেন, এই কোরআনের প্রতিষ্ঠানটাকে মিলেমিশে এগিয়ে নিয়ে যাই, সকলের কাছে প্রত্যাশা করি, সকলের সহযোগিতা কামনা করি। এবং আমরা আলোচনা শুনব সরাসরি। আমরা লাইভে দেখি, ইউটিউবে দেখি, টিভিতে দেখি। তিনি কিছুদিন আগেও লন্ডনে ছিলেন, লন্ডন থেকে আসার পরেই।